উচ্চমাধ্যমিক ২০২৫ শিক্ষাবর্ষের পরীক্ষা আর মাত্র কটা দিন বাকি। এই শেষ মুহূর্তে আমি দর্শনের mcq এর সাজেশন নিয়ে এসেছি। আজকে আমি আলোচনা করব কারণ অধ্যায় থেকে। আমি জানি তোমাদের mcq এবং saq নিয়ে সমস্যা হয় আরোহ অনুমান থেকে, তাই আরোহ অনুমানের অধ্যায়ের ভিত্তিতে তোমরা যে অনুরোধ করেছো যে অধ্যায় ভিত্তিক আমাদেরকে সাজেশন দিন, আজকে আমি তোমাদের কারণ অধ্যায় থেকে mcq এবং saq নিয়ে আলোচনা করব। কারণ অধ্যায় থেকে তোমাদের 6 মার্কের প্রশ্ন আসবে, 3টে mcq এবং 3টে saq। 6 মার্ক কম নয়, অনেকটাই। তাই কারণ অধ্যায়কে অবশ্যই গুরুত্ব দিতে হবে। এই অধ্যায় থেকে তোমরা 6 মার্ক কমন পাবে। আজকে আমি যে প্রশ্নগুলি বলবো এই প্রশ্নগুলির মধ্যে থেকে 100% 6 মার্ক তোমরা কমন পাবে। কারণ তোমরা যারা জানো বিগত বছরে আমাদের 100% কমন এসেছে। আশা করব আজকেও আমাদের প্রশ্ন কমন থাকবে। কারণ অধ্যায় থেকে তোমরা অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বে। তোমরা লজিক থেকে যে mcq এবং saq আসে সেগুলি তোমরা জানো, পারো, কিন্তু আরোহ অনুমান থেকে যে প্রশ্নগুলি আসে এগুলি পড়তে হয়, তাই এগুলি অনেকেই হয়তো পারে না। তো তোমরা যারা ভালো রেজাল্ট করার জন্য, ফুল মার্কস পাওয়ার জন্য পড়াশোনা করছো, তোমরা অবশ্যই পারবে। কিন্তু তার মধ্যেও দু একটা প্রশ্ন যদি তোমার অজানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি দেখো এর মধ্যে। তবে হ্যাঁ, প্রশ্নগুলি দেখো, আমি এই মুহূর্তে স্ক্রিনে দেখাচ্ছি। কারণ থেকে mcq প্রথম পার্ট দেখাচ্ছি। এখানে লক্ষ্য করবে ডান দিকে সাল উল্লেখ করা আছে, কোন প্রশ্নে কত সালে এসেছিল সেটা আমি দেখাচ্ছি। আর সেই সঙ্গে দেখবে কিছু প্রশ্নে স্টার দেওয়া আছে, সাল বাদেও কিছু প্রশ্নে স্টার আছে, সে প্রশ্নগুলিও পড়তে হবে। আর কিছু প্রশ্ন সাধারণ আছে যেগুলিতে সাল এবং স্টার দেওয়া নেই, গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে দেখাচ্ছি। যারা সাধারণ স্টুডেন্ট মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে চাও তারা সালের কোশ্চেনগুলি আর স্টার দেওয়া কোশ্চেনগুলি করবে। কারণ আমরা জানি বিগত বছরগুলিতে আমরা দেখেছি দর্শনের ক্ষেত্রে আগের প্রশ্ন মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদের কমন আসে, তাই এগুলি আগেই ভালোভাবে পড়বে। চলো দেখে নিই প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে নির্দেশ করেছেন। উত্তর হবে I am copy. এরপরে দেখো অপশনগুলি বলছি না, স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা দেখে নেবে। পরের প্রশ্ন, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ। বাক্যটিতে কারণ শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো, উত্তর আবশ্যিক শর্ত। পরে 3 নম্বর প্রশ্ন, শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো, উত্তর হবে কারণের পরিমাণগত লক্ষণ। পরের প্রশ্ন, বহু কারণবাদ কে সমর্থন করেন? এখানে হবে বেইন। দেখো এর প্রবর্তক হলেন মিল, কিন্তু সমর্থক হলেন বেইন। এখানে যদি মিলের নাম থাকে তাহলে আগে মিলকে লিখতে হয়, বা সমর্থক হিসাবে যদি থাকে তাহলে মিলের নাম লিখবে। এবার যদি প্রবর্তক থাকে তাহলে অবশ্যই মিল হবে, আর যদি সমর্থক থাকে এবং সেখানে যদি দুজনেরই নাম থাকে তুমি যে কোনোটা দিলেই হবে, তবে প্রবর্তক থাকলে অবশ্যই মিলের নাম উল্লেখ করবে। বহুকারণবাদের প্রবর্তক হলেন মিল, আর মিলকে সমর্থন করেছেন বেইন। এরপর আমরা চলে আসবো 5 নম্বর প্রশ্ন, ক খ এর আবশ্যিক, ক খ এর ঘটার আবশ্যিক শর্ত, এ কথার অর্থ হলো, এটা হবে যদি ক নয় তবে খ নয়। এ নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখো তারা অবশ্যই পারবে এটা। এরপরে প্রশ্ন 6 নম্বর, গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তরহীন অপরিবর্তনীয় অগ্রবর্তী ঘটনা এবং পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান, এ কথা বলেছেন কারভেত রিড। তবে এখানে একটা বিষয় লক্ষ্য করবে, এই যে সংজ্ঞাটি দুটো পার্টে দেওয়া আছে, এই প্রথম পার্টের কথা যদি বলা হয় তাহলে মিল হবে, আর যখন দুটো পার্ট উল্লেখ করা থাকবে একসঙ্গে তখন এটা কারভেত রিড হবে। এরপরে প্রশ্ন দেখো 7, কারণ হলো শর্তের সমষ্টি। এরপরে প্রশ্ন, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়? উত্তর হবে পর্যাপ্ত আবশ্যিক শর্ত। 9 নম্বর প্রশ্ন, ক খ এর পর্যাপ্ত শর্ত এ কথার অর্থ হলো যদি ক ঘটে তবে খ ঘটে। পরের প্রশ্ন, বহু কারণবাদের একজন সমর্থক হলেন মিল। এরপরের প্রশ্ন দেখো, 10টা প্রশ্ন বললাম আমি, এই 10টা প্রশ্ন কোনো না কোনো সালে এসেছিল, তাই প্রশ্নগুলি কখনোই যেন মিস না হয় তোমাদের। এবারে আমি যে কটা প্রশ্ন দেব দেখো স্টার দেওয়া আছে, ডান দিকে লক্ষ্য করো 11 নম্বর প্রশ্নের ডান দিকে স্টার দেওয়া আছে। কারণ হলো পর্যাপ্ত শর্ত, এ কথা বলেছেন মিল। এরপরে দেখো এখানে একটা কথা বলে রাখি তোমাদের, একসঙ্গে অনেকগুলি শর্ট হয়ে যাবে। কারণ হলো আবশ্যিক শর্ত, এরকম যদি বলে তবুও হবে মিল, কারণ হলো পর্যাপ্ত শর্ত হবে মিল, মানে সিঙ্গেলে যদি জিজ্ঞাসা করা হয়। আর যদি বলে কারণ হলো আবশ্যিক পর্যাপ্ত শর্ত, বা যদি বলা হয় পর্যাপ্ত আবশ্যিক শর্ত, তাহলে কিন্তু I am copy বলবে, এটা মনে রাখবে। একটার সঙ্গে আমি তিনটে শর্ট বলে দিলাম। কারণ হলো কার্যের আবশ্যিক, কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তরহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা, একথা বলেছেন মিল। আমি বললাম ওই যে সংজ্ঞাটা আগে কার্ভেত রিডের, তার অর্ধেকটা যদি হয় তাহলে মিল হয়, এই মিল, এটা সেই প্রশ্নটাই। দেখো এরপরের প্রশ্ন 13 নম্বর স্টার দেওয়া আছে, কারণ হলো কার্যের আবশ্যিক শর্ত, একথার অর্থ উত্তর হবে কারণের অনুপস্থিত থেকে কার্যের অনুপস্থিতি অনুমান করা যায়, কারণের অনুপস্থিতি থেকে কার্যের অনুপস্থিতি অনুমান করা যায়। পরের প্রশ্ন দেখো, এই পর্যন্ত আমি 13টা প্রশ্ন দিলাম। এই 13টা প্রশ্ন পর্যন্ত একদম প্রত্যেকের সাধারণ এবং যারা ফুল মার্কস পেতে চাও সবাই আবশ্যিক 13টা। কিন্তু এই 13টার পরে যে প্রশ্নগুলি আমি বলছি এগুলি যদি তোমরা পারো তাহলে দেখে রাখবে, না পারলে ছেড়ে দেবে। দেখো 14 নম্বর প্রশ্ন, বায়ুর উপস্থিতি শব্দ সৃষ্টির কারণ, আবশ্যিক শর্ত। কারণ, আচ্ছা এখানে প্রশ্নটা কমপ্লিট বলা হলো না আমার। বায়ুর উপস্থিতি হলো শব্দ সৃষ্টির কারণ, এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হলো আবশ্যিক শর্ত। পরের প্রশ্ন, কারণ ও কার্য সমান পরিমাণের দিক থেকে। পরের প্রশ্ন, যে শর্ত না থাকলে কার্য ঘটে না তা হলো আবশ্যিক শর্ত। এদের মধ্যে বহু কারণবাদ সমর্থন করেন বেন, আমি একটু আগে বললাম সমর্থন করেন বেন। এখানে দেখো যদি মিলের নাম থাকতো তাহলে মিলের নাম দিতে হতো। মিল যে প্রবর্তক তাকে তো সমর্থকও বলা যায়, সেই জন্য মিল হলো প্রবর্তক আর বেইন সমর্থন করেছেন। সমর্থক কখনোই বেইন হবে না। আচ্ছা, বেন বানানটা বেনও থাকে অনেক সময়, আবার বয়কার হর্ষই দন্তনও থাকে, মনে রাখবে। পরের প্রশ্ন, কারণ কোন শর্তের সমষ্টি? সদর্থক নঞর্থক শর্তের সমষ্টি। পরের প্রশ্ন 19, অপসারণ সূত্রের মূল উদ্দেশ্য হলো অপ্রয়োজনীয় তথ্যগুলি অপসারণ করা। পরের প্রশ্ন, ক খ এর পর্যাপ্ত আবশ্যিক শর্তের কথা অর্থ হচ্ছে, উত্তর হবে ক ঘটলে খ ঘটে এবং ক না ঘটলে খ ঘটে না। এরপর 21 নম্বর, বহু কারণবাদের সমর্থকগণ কারণ বলতে যে শর্তটিকে স্বীকার করেন তা হলো পর্যাপ্ত শর্ত। এরপর একটি কার্যের বহু কারণের কথা বলেছেন মিল। পরের প্রশ্ন, বহু কারণবাদীরা কারণকে গ্রহণ করে পর্যাপ্ত শর্ত হিসেবে, মনে রাখবে। পরের প্রশ্ন, যা উপস্থিত বা অনুপস্থিত থেকে কার্যকে ঘটায় তাকে বলা হয় শর্ত। এই হলো mcq। এবারে আমরা চলে আসবো saq পার্টে। এবারে আমরা চলে এলাম কারণ অধ্যায় থেকে saq পার্টে। saq এ একইভাবে আমি বলবো, ডান দিকে সাল উল্লেখ করা আছে এবং যে প্রশ্নগুলো আমি স্টার দিয়ে রেখেছি সেই প্রশ্নগুলি সবার জন্য, প্রত্যেকের জন্য। আমাদের সাজেশন প্রত্যেক বছরে 100% কমন থাকে, আশা করছি এবারেও থাকবে। এর মধ্যে থেকেই তোমরা 3 মার্কের saq common পেয়ে যাবে। এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখছো তারা অবশ্যই 6 মার্ক এখান থেকে পেয়ে যাবে। তো চলো প্রথম প্রশ্ন, কার্ভেত রিড কারণের লক্ষণ দিয়েছেন। একটা কথা বলে দিই তোমাদের, আমি প্রশ্নগুলি বলে দিচ্ছি, উত্তরগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা যে প্রশ্নগুলি প্রয়োজন মনে করবে স্ক্রিনশট করে নেবে, সব পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো চলো দ্বিতীয় প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণের মূল ভিত্তিগুলি কি কি? পরের প্রশ্ন, বহু কারণ সমন্বয় কি? এরপরে 4 নম্বর প্রশ্ন, কারণ ও শর্তের মধ্যে মূল পার্থক্য দেখাও। পরের প্রশ্ন, কারণ সম্পর্কে লৌকিক অভিমত কি? এরপরের প্রশ্ন, বহু কারণবাদের সমস্যা দূর করার একটি উপায় উল্লেখ করো। পরের প্রশ্ন, কারণের সদর্থক শর্ত বলতে কি বোঝায়? পরের প্রশ্ন, যদি অ ঘটে তবে ই নামক ঘটনাটিও ঘটে। আচ্ছা, এখানে একটু দেখে আমি বলে দিচ্ছি, এখানে আমার কোনো মিসিং আছে, এক মিনিট একটু ওয়েট করো, আমি দেখে বলে দিচ্ছি তোমাদের। এটা ও আর ই নেই, এটা এ আর আই বা এই ধরনের কিছু ইংরেজি হরফ ছিল, হয়তো ইংরেজি হরফ ছিল, হ্যাঁ এ আর বি, এটা তোমরা ঠিক করে নাও। 8 নম্বরে যদি এ ঘটে তবে বি নামক ঘটনাটিও ঘটে, এখানে এ বি এর কিরূপ শর্ত, এরকম হবে, উত্তর হবে পর্যাপ্ত শর্ত। পরের প্রশ্ন 9 নম্বর, মিল কিভাবে কারণের লক্ষণ দিয়েছেন? পরের প্রশ্ন, বহু কারণবাদ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, পর্যাপ্ত শর্ত হিসাবে কারণ এর একটি দৃষ্টান্ত দাও। পরের প্রশ্ন, কারণের পরিমাণগত লক্ষণ কি? এরপরের প্রশ্ন, বিষপান মৃত্যুর কারণ, এক্ষেত্রে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এরপরের প্রশ্ন, বহু কারণবাদ এর একটি অসুবিধা উল্লেখ করো। এরপরের প্রশ্ন, আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসেবে কারণ এর একটি দৃষ্টান্ত দাও। এই যে 15টা প্রশ্ন বললাম, এই 15টা প্রশ্ন আবশ্যিক প্রত্যেকের জন্য। এর সঙ্গে আরো কয়েকটি আবশ্যিক প্রশ্ন তোমাদের দিচ্ছি, দেখো ডান দিকে স্টার দেওয়া আছে, এই প্রশ্নগুলিও তোমাদেরকে পড়তে হবে এবং এগুলিও আবশ্যিক প্রশ্ন। 16 নম্বর, কারণের গুণগত লক্ষণ কি? 17, বৃষ্টি হলো মাটি ভেজার কারণ। বৃষ্টি হলো মাটি ভেজার কারণ বাক্যটিতে কারণ কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে তা লেখো। পরের প্রশ্ন, আবশ্যিক শর্ত হিসাবে কারণের একটি দৃষ্টান্ত দাও। 19, বহু কারণবাদের প্রবর্তক ও একজন সমর্থকের নাম লেখো। পরের প্রশ্ন, পর্যাপ্ত আবশ্যিক শর্ত হিসেবে কারণ এর একটি দৃষ্টান্ত দাও। পরের প্রশ্ন, বহু কারণবাদ এবং বহু কারণ সমন্বয় এর নীতি দুটি উল্লেখ করো।
এই দেখো 21 নম্বর প্রশ্ন পর্যন্ত স্টার আছে। এই প্রশ্নগুলি কিন্তু আবশ্যিক, যারা ফুল মার্কস পেতে চাও তারাও পড়বে, এবং যারা পাশ করলে খুশি বা মিডিয়াম রেজাল্ট করতে চাও, সারা বছর পড়াশোনা করনি, তারা এই নিচের প্রশ্নগুলি পড়বে না। যারা ফুল মার্কস পেতে চাও তারা নিচের প্রশ্নগুলি পড়বে। আর 21 পর্যন্ত আমি সবার জন্য বললাম। চলো পরের প্রশ্ন কটা আছে কি কি দেখে নিই। 22, কারণের বিভিন্ন অর্থ কি কি? শর্ত কয় প্রকার ও কি কি? কারণ হলো সদর্থক ও নঞর্থক শর্ত সমূহের সমষ্টি। কার উক্তি? একটি ঘটনার কয়টি আবশ্যিক পর্যাপ্ত শর্ত থাকতে পারে? আবশ্যিক শর্ত কাকে বলে? আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে? পর্যাপ্ত আবশ্যিক শর্ত কাকে বলে বা বলতে কি বোঝায়? কার্য কি? জলপান তৃষ্ণা নিবারণের কিরূপ শর্ত? নঞর্থক শর্ত কাকে বলে? কারণ ও শর্তের মধ্যে সম্পর্ক কি? আবশ্যিক ও পর্যাপ্ত শর্তের একটি পার্থক্য লেখো। বহুকারণবাদের দুটি সুবিধা লেখো। আগুন হলো ধোঁয়ার কারণ, এখানে কারণটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এই টোটাল প্রশ্ন দিলাম saq। আশা করব আমি যে আলোচনা করলাম আজকে, এই আলোচনাটা তোমরা যদি শেষ পর্যন্ত শুনে থাকো তাহলে তোমাদের 6 মার্কের মধ্যে তোমরা 6ই পেয়ে যাবে, একটা প্রশ্ন মিস হবে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তুমি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.